এক একদিন এক একজনকে ধরে আর সেই দিনটা আমাদেরকে তার মতো করে চলতে হয় আর আমরা যদি না চলি কামড়ে দেয় সে কি আজকে উনি কাকে নিয়ে পড়েছেন আমাকে আমি নাকি দেবনগরের এমএলএ আর একদিন আমার মুখ্যমন্ত্রী হওয়ার চান্সও আছে আচ্ছা এইটুকু তো হ্যাঁ স্যার কিন্তু একটা কথা আছে স্যার কি আমার মামাকে একটু কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে আপনাকে আরে তুমি কোনো চিন্তা করো না

তুমি এর এখন সবার সামনে আদা প্যাট ছাড়াতে বসো না বিয়ে মশাই নিজের ছেলে বলে বলছি না এত কম বয়সে এত দাপুটে নেতা পশ্চিম বাংলায় নেই শুনেছি ও যখন বিধানসভায় কথা বলে তখন নাকি বিধানসভা কেপে ওঠে শুধু তাই ওকে দেখে ছেলেমেয়েরা তো চাকরি বাকরি করতে চাইছে না আজকাল ওরা বলছে কলেজ থেকে বেরিয়ে একবারে ডাইরেক্ট বিধানসভায় চলে যাবে শুধু মাথার গন্ড চোখের হ্যাঁ ও তো একেবারে টিভিতে পেপারে সব সময় তো ওকে নিয়ে মডেল মডেল রোল মডেল ইয়াং জেনারেশন তো এখন থেকেই ওকে ভবিষ্যতের মুখ্যমন্ত্রী ভাবছে তো শ্বশুর আমাকে চোখ মারছে কেন রে চোখ ও না না চোখ মারছেন না এইটা ওনার চোখের রোগ থেকে থেকেই বুঝে যায় ও বুঝেছো গয়া পেসেনের মতো করে চলছে এই দুদিন পদে তো গয় নিয়ে গিয়ে পিডি দিলেই হয় শ্বশুর আমাকে চোখ আমরা কি বিধানসভায় আছি নাকি বাড়িতে আছি রাজনীতি ছাড়া তাড়াতাড়ি বিয়ের ডেটটা ফাইনাল করে নিলে হয় না ঠিক বিয়ার মশাই বলছিলাম কি যে যত তাড়াতাড়ি সম্ভব বিয়ের ডেটটা ঠিক করে হ্যাঁ আপনি বিয়ের দিনটা ঠিক করে ফেললেই আমাদের আবার মনমোহন জিয়া আর সোনিয়া জি নিমন্ত্রণ করতে দিল্লি যেতে হবে তো আপনাকে নিয়ে যাব আলাপ করিয়ে দেব ওদের বাড়িতে তো আমাদের হরদম যাতায়াত মনমোহন জিয়া আর সোনিয়া জি অবধি এরপরে হয়তো বলবে বারাক ওবামা অভির বিয়ে নান্দিমুখ করবে যাব না বললে আবার কামড়ে দিতে পারে নিশ্চয়ই আপনি যেখানে বলবেন আমি আপনার সঙ্গে যাব আচ্ছা তবে আমরা উঠি আসুন না আমাদের বাড়ি ওবি আসি আনন্দবাবু আমি আপনাকে এক জায়গায় নিমন্ত্রণ করতে নিয়ে যাব আমি তা ওর বাড়িতে আমাদের হরদম যাতা আছে দাদা দাদা এ তুমি ক্যান্সেল করে দাও কেন মেয়েকে পছন্দ হয়নি মেয়েটা ভালো বাবা অসভ্যের মতো যাকে তাকে চোখ মারছে আরে না রে বাবা ও বাবার চোখে রোগ আছে ওই আমাকে বলেছি মতো মেয়েরও কি চোখ মরার অভ্যেস আছে নাকি এটা অন্য